ভেতরে সুজন, বারুইপুরে সিপিএমের পার্টি অফিসে ঢুকল টিএমসিপি সমর্থকরা, তালা দিল গেটে। সিপিএমের জেলা পার্টি অফিসে ঢুকে তাণ্ডবের অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। ভেতরে তখন সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বৈঠক করছেন। টিএমসিপির সদস্যরা বারুইপুরে সিপিএমের পার্টি অফিসে ঢুকে স্লোগান দিতে থাকেন। এরপর পার্টি অফিসের গেটেও তালাও লাগিয়ে দেন। পুলিশের সামনে এসব হলেও তারা নির্বিকার থাকে বলে অভিযোগ সিপিএমের। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে হেনস্থার অভিযোগে সরব হয়েছে তৃণমূল। রাজ্য জুড়ে প্রতিবাদে নেমেছে। সোমবার বারুইপুর কলেজের টিএমসিপির সদস্যরা বারুইপুরে সিপিএমের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। তারপর আচমকা সিপিএমের পার্টি অফিসের ভেতরে ঢুকে যান। সুজন চক্রবর্তী সহ সিপিএমের অন্য নেতারা তখন ওই পার্টি অফিসে বৈঠক করছিলেন। সিপিএমের পার্টি অফিসের ভেতরে ঢুকে স্লোগান দিতে থাকেন টিএমসিপির সমর্থকরা। সিপিএম কর্মীদের সঙ্গে বচসাও বাধে তাদের। বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশের সামনেই সিপিএমের পার্টি অফিসের গেটে তালা লাগিয়ে দেন। ভেতরে তখনও সুজনরা ছিলেন। সিপিএমের পার্টি অফিসের গেটে তালা লাগিয়ে চলে যান টিএমসিপি সমর্থকরা। এই ঘটনার নিন্দা করে স্থানীয় এক সিপিএম নেতা বলেন, তৃণমূলের গুন্ডারা পার্টি অফিসে ঢুকে পড়ে, পুলিশের সামনে তালা লাগিয়েছে, কিন্তু পুলিশ নির্বিকার থেকেছে। তবে আমরা শঙ্কিত নই, আমরা মরতেও রাজি আছি। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
শিক্ষণীয় মানুষের উপরে যে আক্রমণ ওরা করেছে, এর বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ কর্মসূচি আমাদের চলছে। আগামী দিনে এই কর্মসূচি আমাদের আরো বৃহত্তর হবে।
খোলা হবে?
পার্টি অফিসে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ তালা মেরে দেবে। আগামী দিনে পার্টি অফিসে যাতে সিপিএম এর নেতৃবৃন্দ ঢুকতে না পারে সেই ব্যবস্থাই করা হবে। কারণ দক্ষিণ 24 পরগনার বারুইপুরে এসব জিনিস চলবে না, গুন্ডামি চলবে না।
ভিতরে বেশ কিছু সিপিআইএম নেতা তারা আটকে পড়েছে, পুলিশ এসছে, কি বলবেন?
আটকে থাকবে। আমরা তো চাইছি যে সিপিএম এর নেতা ঢুকতে দেবো না। আমরা কোনো সিপিএম নেতাকে এখানে ঢুকতে দেবো না। এখানে
সুজন চক্রবর্তী, রাহুল ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব রয়েছে,
আছে থাকুক তারা।
তারা কি বাইরে বার হতে পারবে না?
ব্রাত্য বসুর ওপরে কি করেছিল আপনারা সবাই তো দেখেছেন। ব্রাত্য বসুর ওপরে খিল চর ঘুষি মেরেছে। এখানে তো বরঞ্চ এখনো সুজন চক্রবর্তী মার খায়নি, ভেতরে বসে রয়েছে। না, এখন বেরোতে দেওয়া হবে না, দরজায় তালা লাগিয়ে দেবে তৃণমূল ছাত্র পরিষদ।
বা কাউকে ঢুকতেও দেবেন না, বার হতেও দেবেন না।
কাউকে কোনো রকম ঢুকতে দেওয়া হবে না, বেরোতে দেওয়া হবে না। পশ্চিমবঙ্গে গুন্ডামি করবে সিপিএম, আর সেই গুন্ডামিটা আমরা সবাই মেনে নেবো, এটা কোনোভাবে বরদাস্ত করা হবে না।
বিক্ষোভের কারণ কি?
কারণ হচ্ছে এটাই যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপরে এসএফআই যে নক্কারজনকভাবে আক্রমণ করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যই আজকে তৃণমূল ছাত্র পরিষদ সিপিএম এর পার্টি অফিসের সামনে বিক্ষোভে এসছে।
কি দাবি আপনাদের মূল?
দাবি তো একটাই যে যাদবপুরকে এসএফআই এর একটা রণাঙ্গন ক্ষেত্রে পরিণত করছে, এটাকে কোনো মতেই করতে দেওয়া যাবে না। আজকে যাদবপুরে যেভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দকে আক্রমণ করা হয়েছে, আজকের আমরাও যদি সেইভাবে যদি আক্রমণ যদি করি, তাহলে আজকের বারুইপুরে সিপিএমের জেলা পার্টি অফিসে কোনো সিপিএমের নেতা ঢুকতে পারবে না। এটা হচ্ছে খুব পরিষ্কার।
আপনার নামটা?
গৌতম দাস, ব্লক সভাপতি।